আসসালামু আলাইকুম। বাংলাদেশের সেরা দুর্নীতিবাজ ব্যক্তি কারা? দীর্ঘদিন শেখ হাসিনা ক্ষমতা থাকার কারণে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে। আজকের এ পর্যন্ত জানা সবচেয়ে বেশি দুর্নীতিবাজ ব্যক্তির তালিকা প্রকাশ করব। এক নম্বরে রয়েছে বেনজির আহমেদ। তিনি এত পরিমাণ সম্পদ আত্মসাৎ করেছেন, এখনও তা অনেকের কল্পনার বাইরে। দুদকের তথ্য অনুসারে গোপালগঞ্জেই তার বিপুল পরিমাণ সম্পত্তি কিনেন। বেনজির পুলিশ প্রধান এবং র্যাব প্রধান থাকাকালীন 112 একর জমি তিনি কিনেছেন গোপালগঞ্জে। তিনি গোপালগঞ্জ ছাড়াও দেশের বিভিন্ন স্থানে জমি এবং বাড়িঘর কিনেছেন। তার নামের পাশাপাশি তার স্ত্রী ও আত্মীয় স্বজনের নামেও জমি জমা কিনেছেন। তাছাড়াও তিনি বিদেশে বিপুল পরিমাণ অর্থ পাচার করেন। যেখানে পুলিশের কাজ হলো অন্যায় ও দুর্নীতি দমন করা, সেখানে তারাই দুর্নীতি করছে। এ তালিকায় 2 নম্বর রয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। চাঁদাবাজি করে তিনি প্রতিদিন কমপক্ষে 1.5 কোটি টাকার বেশি কামাতেন। ঢাকার কারওয়ান বাজার ও তেজগাঁও সহ ঢাকা শহরের বিভিন্ন স্থান থেকে তার নামে চাঁদা তোলা হতো। মাদকের ব্যবসা ও দেহ ব্যবসার সাথেও তার জড়িত ছিল। আসাদুজ্জামান খান কামাল তার চেলাপেলা দিয়ে শেরেবাংলা এলাকায় বিভিন্ন সরকারি ও বেসরকারি কাজ থেকে চাঁদা নিত। ক্ষমতায় থাকাকালীন সময় তিনি নিজেকে সত্যবাদী বলে নিজেকে জাহির করত, দুর্নীতির বিরুদ্ধে কথা বলতেন। এ তালিকায় 3 নম্বর রয়েছে সুভাষ সিংহ রায়। তিনি ছিলেন ভারতের বিজেপি ও আরএসএস এর প্রতিনিধি হিসাবে কাজ করতেন। বিভিন্ন সময় টকশোতে আওয়ামী লীগের হয়ে কথা বলতেন। তিনি সোনালী ব্যাংকের ব্যাপক টাকা আত্মসাৎ করেন। হলমার্ক গ্রুপের 3500 কোটি টাকা তিনি নিজের নামে সরিয়ে ফেলেছেন। টকশোতে বিভিন্ন ধরনের মিথ্যা কথা বলতেন, যার মাধ্যমে শেখ হাসিনার কাছে তিনি কাছের লোক হিসেবে পরিণত হন। তার উপযুক্ত শাস্তি দেওয়া এখন সরকারের অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়ের মধ্যে হওয়া উচিত। এ তালিকায় 4 নম্বর রয়েছে হারুন আর রশিদ। হারুন আর রশিদ একজন নাটকবাজ। এই হারুনের অনেক কুকীর্তি রয়েছে। শেখ হাসিনার দালাল হারুন আর রশিদ কথায় কথায় বিভিন্ন ধরনের লোককে ধরে নিয়ে এনে চরমভাবে নির্যাতন করত। কোটা আন্দোলনের 6 সমন্বয়ককে ধরে এনে অত্যাচার ও ভয়ভীতি দেখিয়ে তার লিখিত স্ক্রিপ্ট পড়ানো হয়, তাদেরকে জোর করে খাওয়ানো হয়। বিভিন্ন সময় তিনি বিভিন্ন ব্যক্তিকে খাওয়াতেন এবং আবার সেগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে প্রচার করতেন। মানুষ তাকে হোটেল ব্যবসায়ী হিসাবেও বল। কাজেই এই হারুন আর রশিদকে অবশ্যই ধরে বিচারের আওতায় আনা উচিত।
এই তালিকায় 5 নম্বরে রয়েছে সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। শেখ হাসিনার হয়ে টকশোতে ব্যাপক পরিমাণ চাপাবাজি করতেন। তখন সরকারের বিরুদ্ধে কেউ কথা বললেই তাকে তিনি রাজাকার বলতেন। তিনি বিচারক থাকাকালীন সময় রায় দিতেন শেখ হাসিনার কথা মতো। আইনকে তিনি কিছু মনেই করতেন না। তার ব্যবহার ছিল অনেক খারাপ, মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারতেন না। এবং এ তালিকার 6 নম্বর রয়েছে জাহাঙ্গীর আলম ওরফে পানি জাহাঙ্গীর। পানি জাহাঙ্গীর ছিলেন শেখ হাসিনার পিয়ন, কিন্তু তিনি 400 কোটি টাকার মালিক হয়ে যান অবৈধ পথে টাকা ইনকাম করে। তিনি নাকি হেলিকপ্টার ছাড়া চলেন না। শেখ হাসিনার পিয়নের যদি 400 কোটি টাকার মালিক হতে পারে, তাইলে বুঝুন যে শেখ হাসিনার এমপি মন্ত্রীরা ঠিক কত পরিমাণ টাকার মালিক হয়েছে। কাজে এখন সরকারের উচিত আওয়ামী লীগের প্রত্যেকটি এমপি মন্ত্রীকে ধরে এবং তাদেরকে বিচারের আওতায় আনা এবং তারা যত টাকা বিদেশে পাচার করছে সেগুলো দেশে এনে দেশের সমস্যার সমাধান করা। আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমাদের ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।